ডিয়ার ভিউয়ার্স, আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, ভারতের স্বাধীনতা সংগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের যেই দুই মহান ব্যক্তির নাম না নিলে হয়তো ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অপরিপূর্ণ থেকে যেত, সেই দুই মহান ব্যক্তি হলেন জাতির জনক মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বোস। কিন্তু এই দুই মহান ব্যক্তির মধ্যে মতানৈক্য ছিল। কেন মতানৈক্য ছিল সে বিষয়টি অত্যন্ত সহজ সরলভাবে আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনাদের নিকট অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। মূল বিষয় যাওয়ার আগে আমি আপনাদের সাথে আব্দুল হামিদ। দেখুন, মহাত্মা গান্ধীও মনে প্রাণে দেশপ্রেমী ছিলেন। তিনি চাইতেন, মনে প্রাণে চাইতেন যে ইংরেজরা এদেশ থেকে চলে যাক, এবং নেতাজি সুভাষচন্দ্র বোসও মনে প্রাণে দেশপ্রেমী ছিলেন, তিনিও চাইতেন ইংরেজরা এদেশ থেকে বিতাড়িত হোক। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আপনারা বলতেই পারেন দুজনের নীতি যখন এক, উদ্দেশ্য যখন এক, তাহলে মতের অমিল কোথায়? এখানেই প্রশ্ন। এই দুই মহান ব্যক্তির মধ্যে মতের অমিল ছিল আইডিওলজিক্যাল, অর্থাৎ আদর্শগত ব্যাপারে এই দুই ব্যক্তির মধ্যে অমিল ছিল। দেখুন, গান্ধীজি চলতেন কিছুটা নরম এবং কিছুটা চরম, একটা মধ্যম পন্থা অবলম্বন করতেন। অনেক সময় তিনি ইংরেজদের সাথে নিয়েও কিছু কিছু কাজ করতেন। তার মানে এ নাই যে গান্ধীজি সবসময় নরম পন্থা অবলম্বন করতেন, এটা মানে এটাই নয়। অনেক ক্ষেত্রে তাকে দেখা গেছে, যেমন ভারত ছাড়ো আন্দোলনের সময় তাকে দেখা গেছে do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। মোটের ওপর গান্ধীজি একটি মধ্যম পন্থা অবলম্বন করতেন। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস ঠিক এর বিপরীত ছিলেন। তিনি সরাসরি চরমপন্থাকেই বেশি পছন্দ করতেন এবং ইংরেজদের নিয়ে তিনি কোনো কাজ তিনি পছন্দ করতেন না। এই মতানৈক্য, এই দুই মহান ব্যক্তির মধ্যে মতানৈক্য চরম আকারে পৌঁছায়
উনিশশো আটত্রিশ সালে।
হরিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচনে।
উনিশশো আটত্রিশ সালে।
গুজরাটের সুরাটে কংগ্রেসের সভাপতি নির্বাচন হয়। সেখানে সর্বসম্মতিক্রমে নেতাজি সুভাষচন্দ্র বোস বোস জাতীয় কংগ্রেস সভাপতি নির্বাচিত হন। দেখুন, এখানে বলে রাখি, এই যে সর্বসম্মতিক্রমে নেতাজি সুভাষচন্দ্র বোস কংগ্রেস সভাপতি হলেন, এতেও কিন্তু গান্ধীজির সহমত ছিল। কিন্তু সমস্যা হলো কি, নেতাজি সভাপতি হওয়ার পর তিনি নিজের মতো করে কংগ্রেস চালাতে লাগলেন। এখানে বলে রাখি, এর আগে কংগ্রেস চলতো গান্ধীজির কথায়, সভাপতি পদটা শুধুমাত্র ফর্মালিটি রক্ষার জন্য ছিল, টোটাল কাজ চালাতেন গান্ধীজি। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস সভাপতি হওয়ার পর তিনি নিজের মতো করে কংগ্রেসটাকে চালালেন এবং গান্ধীজির নীতির দিকে বেরিয়ে এসে তিনি অনেক আঞ্চলিক এবং প্রাদেশিক কার্যকর কমিটিতে রদবদল করলেন, তিনি অনেক রকমের রদবদল করলেন এবং নেতাজির একটি উক্তি যেটা গান্ধীজির মধ্যে বিরোধ আরো বাড়িয়ে দিয়েছিল, তিনি বলেছিলেন যে গান্ধীজির ভক্তরা হলো অন্ধভক্ত, গান্ধীজি কি বলেন সেটা ঠিক কি বেঠিক তার বিচার বিবেচনা করার ক্ষমতা গান্ধীজির নেতা অনুগামীদের ছিল না। এই উক্তিটি গান্ধীজির মতো মহান ব্যক্তির পার্সোনালিটিতে আঘাত করেছিল এবং গান্ধীজির অনুগামীরা তাতে ক্ষিপ্ত হয়েছিলেন। এবং তিনি আরও বললেন কি, এর আগে কংগ্রেসের সভাপতি পদটা হতো সিলেকশনের মাধ্যমে, কিন্তু তিনি বললেন না, কংগ্রেসের সভাপতি পদ আর সিলেকশনের মাধ্যমে হবে না, ইলেকশনের মাধ্যমে হবে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে কংগ্রেস সভাপতি পদটি হবে। পরের বছরই উনিশশো উনিশ সালে ছিল ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচন, যেটা ত্রিপুরীটা হচ্ছে মধ্যপ্রদেশে, এবং নেতাজি তিনি বললেন আমি এই সভাপতি নির্বাচনে আমি নিজেই পদপ্রার্থী। এখানে বলে রাখি, নেতাজির বিরুদ্ধে কে প্রার্থী হবে সেজন্য মহাত্মা গান্ধীর প্রথমে জওহরলাল নেহরুকে আবেদন করেছিলেন, কিন্তু জওহরলাল নেহরু রাজি হননি। পরে মৌলানা আবুল কালাম আজাদকে বলেছিলেন, তিনিও তা প্রত্যাখ্যান করেছিলেন। শেষে অন্ধ্রপ্রদেশের এক প্রবীণ কংগ্রেস নেতা পট্টভি সীতারামাইয়া তার অনিচ্ছা সত্ত্বেও তিনি নেতাজির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। নির্বাচন হলো, নির্বাচনে দেখা গেল নেতাজি সুভাষচন্দ্র বোস পেয়েছেন পনেরোশো আশিটি ভোট এবং গান্ধীজি মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়া পেয়েছে তেরোশো সাতাত্তরটি ভোট, অর্থাৎ দুশো তিন ভোটে গান্ধীজির প্রার্থী পট্টভি সীতারামাইয়া হেরে গিয়েছিলেন এবং এই হারের ফলে গান্ধীজি ব্যাহত হয়েছিলেন। এবং গান্ধীজি বললেন, যেহেতু পট্টভি সীতারামাইয়া আমার প্রার্থী, অতএব পট্টভির হার মানে আমার হার। এরপর থেকেই কংগ্রেসের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে গান্ধীজির বিরোধ বাড়তে থাকে এবং গান্ধীজির অনুগামীরা নেতাজিকে অসহযোগ করতে থাকে। শেষমেশ নেতাজি সুভাষচন্দ্র বোস বুঝে গিয়েছিলেন যে কংগ্রেসে তিনি আর থাকতে পারবেন না এবং কংগ্রেসের মধ্যে যারা বাম মনোভাবাপন্ন ব্যক্তি ছিলেন, তাদের নিয়ে তিনি কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করেন। ডিয়ার ভিউয়ার্স, মোটামুটি খুব সংক্ষিপ্ত সময়ে আমি আশা করছি নেতাজি এবং গান্ধীজির মধ্যে মতানৈক্যর ব্যাপারটি বুঝিয়ে বলার আশা করছি আপনাদের একটা প্রাথমিক কনসেপ্ট এসছে। আপনাদের নিকট আমি বলি, বারবার বলি, আবারও বলছি, এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে আপলোড করতে পারি।